নমস্কার, জয় হিন্দ। সবার কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে হ্যাপি নিউ ইয়ার। তাই আমাদের এইখানে কেরালাতে প্রচণ্ড বুমের আওয়াজ আসতেছে, এর মধ্যে ভিডিওটা করতে বাধ্য হলাম, কেন ভিডিওটা খুব এমার্জেন্সি, তাই ভিডিওটা করছি, সবাই ক্ষমা করে দিও। একটা কথা বলি, বিজেপি, সিপিএম, কংগ্রেস, কান খুলে শুনে নাও। দীঘাতে যে জগন্নাথ মন্দির হচ্ছে, ওখানে নিশ্চয়ই জগন্নাথ দেবের পুজো হবে বা হিন্দুরা যাবে। সে কোন পার্টি করছে, কার তবিল থেকে করছে, কি করছে, এটা আমার দেখার বিষয় না। মেন বিষয় হচ্ছে একটাই, ওখানে একটা হিন্দুর মন্দির বা জগন্নাথ দেবের মন্দির হচ্ছে। অনেকে বলছেন ওটা মন্দির না ট্রাস্ট, অনেকে বলছেন ওটা মন্দির না, ওটা একটা তোমার কি যেন বলে ধর্মীয় আশ্রম, অনেক কিছু বলছেন। তো বিজেপিকে কান খুলে বলে দিচ্ছি, সাবধান হয়ে থেকো। কেন কি করছে করছে দিদি, এটা আমার দেখার কোনো কথা না, দেখার কোনো প্রশ্ন না। ওইখানে একটা হিন্দুদের মন্দির তৈরি করছে দীঘাতে, জগন্নাথ মন্দির। আমরা হিন্দুরা যাব, ওইখানে এনজয় করব, ভগবানকে পুজো করব, ঠিক আছে। ওইখানে সেলফি ওঠো ছাড়বো ডিজিটাল যুগে, ঠিক আছে। আমরা জগন্নাথ ধাম যারা যেতে পারি না, তারা আমরা দীঘাতে যেয়ে জগন্নাথ ধাম ওইখানে দর্শন করব, ঠিক আছে। এই বিষয় নিয়ে আপনাদের ঘটলা করার কে আপনাদের অনুমতি দিয়েছে? ঠিক আছে, মানলাম উনি সরকারের টাকায় করছেন, আর সরকারের ওটা কার টাকা? ওটা তো পাবলিকের টাকা, ওটা তো অন্য কারো টাকা না। না, যেটা সরকারি টাকা সেটা তো পাবলিকের টাকা, ওটা তো অন্য কারো টাকা না, না ওটা তো দিদি পার্সোনাল টাকা না। তাই কোন টাকা দিয়ে দিদি কি করলো না করলো এটা বড় কথা না। মেন কথা হচ্ছে উনি একটা মন্দির বানিয়েছেন হিন্দুদের জন্য। সে কোন টাকার থেকে বানায়, কোথার থেকে বানায়, কি করে বানায়, মানে ওটা আমাদের দেখার কোনো কথা না, দেখার কোনো প্রশ্ন না। আপনারা অন্য বিষয়ে হাজার মুদ্রা আছে, আর তুলতে পারেন আপনারা, কোনো অসুবিধা নেই। চাকরির বিষয়ে তুলুন, উন্নয়নের বিষয়ে তুলুন, কিন্তু উনি যখন একটা মন্দির বানিয়েছেন এই বিষয়ে আপনারা বিজেপি এটা নিয়েও খেলছেন, এটা আমি বিজেপিকে এই বিষয় নিয়ে বিজেপিকে আমি কখনো সমর্থন করব না। কারণটা হচ্ছে এটাই, উনি যা করেছেন হিন্দুদের জন্য করছেন, ভালো করছেন, খারাপ কিছু করেননি। কিন্তু আপনারা উনি বা সরকারের টাকা থেকে তৈরি করছেন, ঠিক আছে। আপনারা একটা ওইরকম আর একটা সরকারের টাকা দিয়ে তৈরি করে দেখান ওয়েস্ট বেঙ্গলে দেখি, তাহলে দেখবো আপনাদেরও দম আছে। উনি একটা তৈরি করছেন, কোথার থেকে কি থেকে তৈরি করে করুক, কিন্তু উনি তো একটা তৈরি করে দিয়েছেন পাবলিককে, উপহার দিয়েছেন তো একটা মন্দির। আপনারা এত হিন্দু হিন্দু করেন, তা আপনারা আর একটা ওয়েস্ট বাংলা আর একটা এরকম একটা মন্দির বানিয়ে দেন, একটা রাম মন্দির বানিয়ে দেন না দেখি, যদি আপনাদের দম থাকে দেন একটা রাম মন্দির বানিয়ে দেন।
সেটা আপনারা পারবেন না। একটা উনি বানিয়েছেন, ভাল ভুল কি বানাইছে বানিয়েছে, উনি তো মন্দির, ওখানে তো দেবতার পুজো হবে না, ওখানে তো যে কেউ দারু খাবে না, না ওখানে গিয়ে কিন্তু কেউ তোমার কিছু লেকচার ঝাড়বে না, না বা ওটা তো হোটেল না, না খারাপ কাজ, ওটা মন্দির, এখানে ভগবানের পুজো হবে। ওরা যদি এখানে একটা যে কোনোদিন চোরও যায়, তারও মনে ভয় থাকবে গেলে এটা জগন্নাথ মন্দির, দ্বিতীয় জগন্নাথ মন্দির দীঘাতে। তাহলে আপনারা অনেক বিষয় আছে, অনেক বিষয় অনেক কিছু বলেন, আপনাদের আমি কিছু বলি না, কিন্তু আপনারা যে বিষয়টা নিয়ে লড়তেছেন বেশিরভাগটা শুভেন্দু অধিকারী, উনি যে সমস্ত প্রমাণ বা যে সমস্ত কাগজ নিয়ে দেখাচ্ছেন এটা আপনাদের স্বভাব না। আপনি একজন হিন্দুয় হিন্দু, আপনি একজন সনাতনীয়, কিন্তু তথাপি আপনি আর অন্য অনেক মুদ্রা আছে, ওই মুদ্রাতে আপনি নড়ুন না, ছেড়ে দেন না এটা। আপনি আপনি কি ফালতু শুরু করছেন? হিন্দু একটা হিন্দুর মন্দির নিয়ে এরকম করে একটা লাপড়া শুরু করে দিয়েছেন। থার্ড ক্লাসের একটা শালা জাত থাকে, এ থেকে জ্যাট ক্যাটাগরির মধ্যে আপনারা এক ক্যাটাগরিতে পড়েন না, লাস্টে আপনারা মন্দির নিয়ে এরকম করে ছাগলামি শুরু করে দিয়েছেন। কান খুলে বলে দেখছি, সিপিএম বিজেপি কংগ্রেস সাবধান, জগন্নাথ মন্দির নিয়ে পুরীতে দিদি যে জগন্নাথ মন্দির, সরি দীঘাতে দিদি যে জগন্নাথ মন্দির যে তৈরি করছে, এই বিষয় নিয়ে আপনাদের কথা বলার অধিকার নেই। কেন টাকাটা সরকারি হলো, টাকাটা পাবলিকের, পাবলিকের ট্যাক্সের টাকায় মন্দিরটা হয়েছে। মন্দিরটা আপনার বাবার টাকার না, এখানে বিজেপির বাবার টাকা না বা শুভেন্দুর বাবার টাকার না। এভাবে কথা বলবে, এভাবে কথা বলার অধিকার ওনাকে কেউ দেয়নি মন্দির বিষয়ে। অনেক কিছু বিষয়, হ্যাঁ আপনারা আপনার কথাটা আমি মেনে নেব, আপনার কথাটা আমি শিরোধার্য, আপনাকে আমি দরকার পড়ে আপনার পায়ে আমি আমার মাথা ঠোকাবো যদি আপনি এইরকম একটা রাম মন্দির এখানে করে দিতে পারেন, তাহলে দেখবো হ্যাঁ আপনি বাপের বেটা, নিজেও কিছু করতে পারবেন না। আর আপনাকে তো অনেক দিয়েছে, আঠারোটা তো এমপি দিয়েছিল, আপনি কি শিখছেন? কিছু শিখতে পারেননি। এবার তো দশ বারোটা তাহলে কি শিখছেন? কিছু করতে পারছেন না। ছাগলের মতো মেলামেলান কেন? দিদি যা করছে ভালো করছে, খারাপ কিছু করেনি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুখে থাকুন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে।